বন্ধ খোলামুখ খনিতে দুজন স্থানীয় যুবকের মৃত্যু ও দুইজন গুরুতর আহত। মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা। এলাকায় উত্তেজনা থাকায় প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের বাঁশরা খোলামুখ খনিতে। স্থানীয় সূত্রে খবর, এলাকার চার যুবক বন্ধ খোলামুখ খনিতে কয়লা উত্তোলনের জন্য গিয়েছিল। আর সেই সময়ই হঠাৎ এই চারজন যুবকের উপর মাটি ও পাথর ধসে পড়ে। ঘটনাস্থলে রাজেশ তুরি ও বিনোদ ভূঁইয়ার মৃত্যু হয়। আরও দুজনকে জীবিত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হসপিটালে পাঠানো হয়েছে। এই ঘটনার খবর জানাজানি হতে তৃণমূল, সিপিআইএম ও বিজেপির পক্ষ থেকে তাদের কর্মী সমর্থকদের নিয়ে বাঁশরা এজেন্ট অফিসে বিক্ষোভ দেখাতে থাকেন। অগ্নিমিত্র পালকে দেখে সিপিআইএম ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। অগ্নিমিত্র পাল অভিযোগ করেন, পুলিশের মদতে স্থানীয় যুবকেরা এই ধরনের অবৈধ কাজে যুক্ত হয়ে পড়ছে। কাজ না থাকা স্থানীয় বেকার যুবকেরা বাধ্য হয়েই আইনকে নিজের হাতে নিতে হচ্ছে। অবৈধভাবে কয়লা কাটতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে অগ্নিমিত্রা পাল দাবি করেন।
আজ ইসিএল এর কলিয়ারি, আমি বিজেপির বিধায়িকা, ইসিএল কেন্দ্র সরকারে আমি ইসিএলকে চাপ দেবই, আমার কাছে কারোর ছাড় নেই। আমি ইসিএলকে নারায়ণকুড়িতেও বলেছি, আপনারা দেখেছেন আমি আন্দোলন করেছি ইসিএল এর অফিসের সামনে, আজকেও আমরা আন্দোলন করবো, এখনই আমরা যাব এজেন্ট অফিসে। কিন্তু বিষয়টা জানতে হবে যে কেন, গোড়ার গলতটা কোথায়। গলতটা হচ্ছে যে এখানে পুলিশ, প্রশাসন, থানা, নেতা, মন্ত্রী, কর্মী সব টাকা খেয়ে বসে আছে সব, এবং সবাই জানে যে রাত্রের অন্ধকারে এই গরিব মানুষগুলো যায়, আর গরিব মানুষগুলোই বা কি করবে, পেট তো চালাতে হবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আর কোনো উপায় রাখেননি, সংসার চালাবার তো আর কোনো উপায় রাখেননি।
অপরদিকে তৃণমূলের দাবি যে প্রকৃতির ডাকে সাড়া পেয়ে চার যুবক সেখানে গিয়েছিল এবং দুর্ঘটনা ঘটে। এটার সঙ্গে কয়লার কোনো সম্পর্ক নেই।
আমাদের এখানে যারা দলীয় কর্মকর্তারা আছে তারা জানালো যে এখানে নাকি কয়লা চাপা পড়ে, তাই তো যিশু? হ্যাঁ, কয়লা চাপা পড়ে দুজন মারা গেছেন, দুজন ইনজিওর্ড হয়েছেন। পরে পুলিশের কাছে খবর পেলাম, পুলিশ উদ্ধার করে তাদের বডি রিকভারি করেছে এবং দুজনকে হসপিটালাইজ করেছে। তো আমরা চাইব যে এর উপযুক্ত ক্ষতিপূরণ পাক গরিব মানুষ। দেখুন, এটা তো ওপেন সিক্রেট, সবাই জানে যে কয়লা খনিতে এরা কয়লা আনতে যায়, সেখান থেকে কয়লা চাপা পড়ে মারা গেছে। বিধায়ককে কেন বলছেন আমি জানি না, সত্যকে তিনি কেন ঢাকতে চাইছেন আমি জানি না। শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না। যাই হোক, হ্যাঁ, আমরা কিন্তু গরিব মানুষের ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। ইসিএল কর্তৃপক্ষকে এর ক্ষতিপূরণ দিতে হবে এবং আমরাও দেখছি যে এদিকে কিভাবে এই যে মৃতের পরিবার আর যারা যারা উন্ডেড হয়েছে তাদেরকে কিভাবে সাহায্য করা যায়। কারণ আমাদের কাছে লক্ষ্য হলো মানুষ, মানুষ বিপদে পড়েছে, হ্যাঁ, তাদের পাশে থাকবো। দেখুন, সিআইএসএফ কি ঘোরাঘুরি করে আপনারা সবাই জানেন। হ্যাঁ, আর আমি তো বললাম যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। জিএম সাহেব যদি ভেবে থাকেন যে বেঁচে যাবেন, এজেন্ট সাহেব যদি ভাবেন পালিয়ে গিয়ে বেঁচে যাবেন, এটা ভুল। হ্যাঁ,
তাহলে কি দাদা কয়লা তুলতে গিয়ে কি দুর্ঘটনা ঘটেছে?
আপনারা কি করবেন?
কয়লা আপনারা কি দাবি করছেন এই মুহূর্তে?
ইসিএল এর এখানে ফল্ট বোঝা যাচ্ছে।
আমি এই মুহূর্তে দাবি করছি মৃত যারা উন্ডেড, যারা
সিপিআইএম দাবি করেন, কিভাবে ঘটনা ঘটল সেটা তারা জানেন না, তবে দুজন মারা গেছে এবং দুজন গুরুতর আহত হয়েছে। এটা সঠিক ইসিএল প্রশাসন ও পুলিশ তদন্ত করে দেখুক।
যে এই সমস্ত কয়লা খনি যেগুলোতে কয়লা উত্তোলন হয়ে গেছে এখন পরিত্যক্ত, সেগুলোতে ফেন্সিং করতে হবে, গ্রামের মানুষকে বাঁচাতে হবে। জীবন জীবিকা রক্ষা যেমন দায়িত্ব হচ্ছে যে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের, তেমনই হচ্ছে যে এই কয়লা খনিতে যাতে কোনো মানুষ ঢুকতে না পারে বা সেখানে কোনো দুর্ঘটনা ঘটতে যাতে না পারে, ক্ষয়ক্ষতি যাতে না হয়, সেটারও দেখার দায়িত্ব হচ্ছে জিসিএল ম্যানেজমেন্টের এবং কেন্দ্রীয় সরকারের যেহেতু অধীনস্থ সংস্থা তাদের দায়িত্ব। কিন্তু প্রায়শই ঘটনা ঘটছে। আমরা দাবি করার পরেও, গ্রামের মানুষ হচ্ছে লিখিত দেওয়ার পরও এখানে সেই মুখকে, খোলা মুখকে ভরাট করা হচ্ছে না। সেখানে হচ্ছে যে যেভাবে ইসিএলের যা সিস্টেম আছে সেই অনুযায়ী মাটি দিয়ে ভরাট করে সেই জায়গাটাকে রক্ষা করা, মানুষ যাতে সেখানে যেতে না পারে তার যেতে ব্যবস্থা করা, সেই কাজগুলো হচ্ছে না। এই ধরনের ঘটনায় সাধারণ মানুষ মারা যাচ্ছে।
রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।